আমাদের হাতে রয়েছে বেঙ্গলি প্রিভিয়াস ইয়ের কোয়েশন তো এই যে প্রিভিয়াস ইয়ের কোয়েশন দেখতে পাচ্ছেন প্রথমেই আপনাদের ডাউট আমি ক্লিয়ার করে দিই এই প্রিভিয়াস ইয়ের কোয়েশন হচ্ছে পেপার টু আপনার অনেকদিন ডিমান্ড করেছেন স্যার পেপার টু এর ক্লাস চাই এটা হচ্ছে পেপার টু ঠিক আছে তো লাইভ কোয়েশন এই দেখুন প্রশ্নপত্র দুই পেপার টু আর আজকে যে আমরা ডিসকাস করবো যে কোয়েশনগুলো কোয়েশনগুলো হবে ল্যাঙ্গুয়েজ ওয়ানের কোয়েশন যাদের পেপার টুয়ের ল্যাঙ্গুয়েজ ওয়ান রয়েছে ঠিক আছে তারা এই ক্লাসটা দেখবেন আর যাদের নেই তারা দেখবেন না কেন দেখবেন না কারণ কি সবাই দেখবেন ভাই কারণ কি দেখুন কারণ পেপার ওয়ান পেপার টু ল্যাঙ্গুয়েজ ওয়ান ল্যাঙ্গুয়েজ টু সেরকম কোনো কথা নয় সিলেবাস একদম সেম পেপার টুয়ের প্রশ্নগুলোও কিন্তু পেপার ওয়ানে আসে পেপার গুলো পেপার টুতে আসে ল্যাঙ্গুয়েজ ওয়ানের প্রশ্নগুলোও কিন্তু ল্যাঙ্গুয়েজ টুতে আসে কোনো ডিফারেন্স নেই সুতরাং সবাই মিলে যদি আপনার বাংলা থেকে থাকে তাহলে আপনারা দেখতে থাকুন এবং এই যে প্রিভিয়াস ইয়ার কোয়েশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও আপনাদের আমি অগ্রিম জানিয়ে রাখি এটা হচ্ছে দুই সালের যে লাস্ট জানুয়ারি মাসে যে সিটের পরীক্ষা হয়েছিল আমরা সবাই জানি একুশ জানুয়ারি আমাদের সিটের পরীক্ষা হয়েছিল দুই হাজার চব্বিশে এই একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশে হয়ে যাওয়া এই সিটের পরীক্ষার প্রশ্নপত্র তো আজকে আমি আপনাদেরকে দেখে দেব এই পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছিল এবং তার কারেক্ট আনসারগুলো কি হতে পারে কি করে আমরা বের করব ঠিক আছে ডাইরেক্ট প্রথমে আমরা পেসেজে যাচ্ছি তারপর যদি সময় থাকে অবশ্যই আমরা প্যাটাগোজিগুলোও দেখব ঠিক আছে নাহলে পার্ট টুতে দেখব তো চলুন প্রথমে আমরা দেখে নিই প্রথম প্রশ্ন দেখুন পর্ব গঙ্গা স্নান করিতেন আর ভোরবেলায় বিছানায় বসে কি জানি কি নাম বা মন্ত্র জপ করিতেন বাক্যটির সাধু ভাষার সঠিক রূপ কোনটি সাধু ভাষা বলেছে তার মানে তার মানে এটা বাংলা ব্যাকরণের প্রশ্ন তাই না সাধু ভাষা বলেছে তার মানে এই প্রশ্নটা কিসের প্রশ্ন এই প্রশ্নটা হচ্ছে কোন অ্যাঙ্গুলের প্রশ্ন বাংলা ব্যাকরণের প্রশ্ন তো যেহেতু এই প্রশ্নটা বাংলা ব্যাকরণের প্রশ্ন তো ব্যাকরণের প্রশ্নটা কিন্তু আপনি পেসেজে যে কোনো দিনও পাবেন না ঠিক আছে ব্যাকরণের প্রশ্নটা আপনি কখনো পাবেন না তাহলে কি হবে কখনো হবে না আচ্ছা দেখুন এখানে দেখুন কি বলেছে এখানে করতেন তো করতেনটা চেঞ্জ হয়ে আমার কি হবে করিতেন হবে করতেনটা চেঞ্জ হয়ে সাধু ভাষায় যদি করি তাহলে করতেনটা চেঞ্জ হবে করতেনটা চেঞ্জ হয়ে আমার কি হতে হবে করিতেন হবে এখানে করতেন এই করতেনটা চেঞ্জ হয়ে করিতেন হতে হবে এখানে দেখুন বসে বসেটা আমার চেঞ্জ হবে বসেটা চেঞ্জ হয়ে আমার কি হবে বসিয়া হবে এবার আমি একটু মিলাই এই এক নম্বর অপশনে দেখুন বসে রয়েছে তার মানে এটা হচ্ছে না এক নম্বর অপশানটা কাটা আচ্ছা তারপর এখানে দেখুন করতে নাচ্ছে এই বেগে করতেন আছে তার মানে যেহেতু করতে নাচ্ছে তার মানে আমার সেটা হচ্ছে না ঠিক আছে এই দেখি এই বেগে আবার দেখুন করতে আছে এই বেগে করতে নাচ্ছে মানে এটা হচ্ছে না তার মানে অপশন নাম্বার ওয়ান থ্রি ফোর আমার কাটা গেল ঠিক আছে তার মানে অপশন নাম্বার টু ইজ দ্য রাইট অ্যান্সার পর্ব দিনে গঙ্গাসনান করিতেন এই দেখুন করিতেন পেয়েছি করিতেন ভোরবেলায় বিছানায় বসিয়া বসিয়া রয়েছে কি জানি মন্ত্রজপ করিতেন দেখুন করিতেনও পেয়েছি বসিয়া পেয়েছি এই করিতেন এবং বসিয়ার কারণেই আমার কিন্তু সমস্যা সুতরাং অপশন নাম্বার টু ইজ দ্য এই ক্ষেত্রে রাইট অ্যান্সার নেক্সট নিম্নে প্রদত্ত কোন বিশেষণটি অমীয় মাধবীর চরিত্র বর্ণনায় প্রযোজ্য নয় কি বলেছে চরিত্র বর্ণনায় প্রযোজ্য নয় এবার আমরা অপশনে দেখব ধর্মভীরু তারপর দেখুন এক রক্ষা উদার মনোভাবাপন্ন না ব্যবসায়িক দূরদৃষ্টি সম্পন্ন তো এবার দেখুন কোয়েশ্চন নাম্বার নাইনটি থ্রুর কারেক্ট আনসার কি হতে পারে এই দেখুন অমি মাধব চিরদিনই এক রুক্ষার থেজি মানুষ একরুক্ষা তার স্বভাবে পড়ছে ধর্ম বিরু বলতে যা বোঝায় তেমন মেনে মেনে স্বভাবের নয় অর্থাৎ তিনি এই দেখুন ধর্ম বিরু বলতে যা বোঝায় তিনি তেমন নন অর্থাৎ তিনি ধর্মবিরু না তিনি কী ধরনের না ধর্মবিরু না আমাদের অপশনই বলেছে যে তিনি কোন ধরনের নয় কোন ধরনের পাওয়া যায়নি তাকে ঠিক আছে পাওয়া যায়নি তো ধর্ম থেকে পাওয়া যায়নি তাই না সুতরাং অপশন নাম্বার ওয়ান ইজ দ্য রাইট আনসার দেখুন কী করে আমি আনসারগুলো বের করছি তো এইভাবে যদি আপনার আনসারগুলো বের করুন তাহলে অবশ্যই আপনাদের পরীক্ষা ভালো একটা নাম্বার পেতে পারবেন তারপর দেখুন কোন বিবৃতিটি সঠিক পৈতৃক এই প্রথমে অপশনগুলো পড়ব প্রত্যেক অর্থ দিয়ে ব্যবসা করে অমীয় মাদব মুনাফা করতে পারেননি অমীয় মাদব মৃত্যুর দিন পর্যন্ত ব্যবসা চালিয়ে যেতে লাগলেন পেশা নির্বাচনে ছেলেদের উপর কখনো নিজের মতামত চাপিয়ে দেননি তিনি ব্যবসায় আশায় এলাহাবাদে বসবাস শুরু করলেন এবার আমরা একটু পেশি যাই বক্তব্যটা আমরা একটু দেখি এই দেখুন কি বলেছে দেখুন কোথায় রয়েছে লাইনটা একটু খুঁজতে হবে ভাই খুঁজতে হবে একটু খুঁজতে হবে একটু তো সময় লাগবে তাই না এই দেখুন তার মধ্যে তার ছেলেরা মানুষ হয়ে গিয়েছিল যার যা ইচ্ছে সেই পথেই যেতে দিয়েছিলেন অমিয়া মাধব অর্থাৎ কি অমিয়া মাধব ছেলেদেরকে মানে কোনো পার্টিকুলার স্টেস দেননি যে তোমাকে ওই জিনিসটা করতেই হবে বড় ছেলে ডেপুটি ম্যাজিস্ট্রেট তার নিজের ইচ্ছায় মেজো ছেলে উকিল তার নিজের ইচ্ছায় সেজ ছেলে ব্যবসাদার তার ইচ্ছায় ছোটো সদ্য সরকারি চাকরিতে ঢুকছে অর্থাৎ সব নিজেদের ইচ্ছা মতো ঢুকছে তিনি যে যে যার ইচ্ছা যার যেটা ইচ্ছা তিনি সেদিকে যেতে দিয়েছিলেন ছেলেদেরকে তিনি নিজে থেকে কোনো চাপ তাদের ক্ষেত্রে দেননি সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে কোনটি দেখুন তো এই দেখুন পেশা নির্বাচনে ছেলেদের উপর কখনো নিজের মতামত চাপিয়ে দেননি তিনি নিজের মতামত চাপিয়ে দেননি তারা নিজের ইচ্ছায় উকিল হয়েছে নিজের ইচ্ছায় কেউ মাস্টার হয়েছে জার্জের ইচ্ছায় হয়েছে তাই না এবার দেখুন কোয়েশ্চনার নাইনটি ফোর পরিমিত এর বিশেষ রূপ কোনটি কী হবে কারেক্ট আনসার বলুন তো ভাই আপনারা বলুন তো পরিমিত এর বিশিষ্ট রূপ কোনটি হবে পরিমার্জিত পরিমেয় পরিমিতি না পরিমাপ কী হতে পারে কারেক্ট আনসার বলুন তো কমেন্ট বক্সে কোয়েশন নাম্বার নাইনটি ফোর কারেক্ট আনসার কী হতে পারে তো নাইনটি ফোরের কারেক্ট আনসার হবে পরিমিতি পরিমিতি পরিমিতর বিশিষ্ট রূপ হবে কি পরিমিতি ঠিক আছে যার যা ইচ্ছা তাকে সেই পথে যেতে দিয়েছিলেন অমিয় মাদব এই বাক্যটা কোন শ্রেণির বাক্য আমি আমার সরল জটিল যৌগিক বাক্যের যে গঠন এগুলা নিয়ে আমি অনেক কনসেপ্টের ক্লাস দিয়েছি অনেক সহজভাবে আমি কিন্তু অনেক বুঝে দেওয়ার চেষ্টা করেছি অর্থাৎ যে কোনো জন যদি আপনারা ক্লাসটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই প্রশ্নের কারেক্ট স্যার করতে পারবেন দেখুন জটিল সরল মিশ্র না যৌগিক যদি কোনো বাক্যে যখন তখন যা তা যেহেতু সেহেতু এই ধরনের শব্দগুলো থাকে তখন সেটা জটিল বাক্য হয় যেমন এখানে দেখুন যার যা ইচ্ছা তাকে সেই পথেই যেতে দিয়েছে যা তা রয়েছে তা ঠিক আছে যার যা ইচ্ছা তাকে যা তা রয়েছে সুতরাং এই বাক্যটা কী ধরনের বাক্য জটিল বাক্যের উদাহরণ ঠিক আছে আচ্ছা কোয়েশ্চেন নম্বর নাইনটি সিক্স নাইনটি সিক্সের প্রশ্নটা গুরুত্বপূর্ণ এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা একটা হলে দেখতে পাই প্রত্যেকটা কোয়েশ্চন সেটে কিন্তু এই ধরনের প্রশ্ন থাকে নিম্নে প্রদত্ত বিবৃতিগুলি ঘটনাক্রম অনুযায়ী সাজালে সঠিক ক্রমটি হবে এখানে চারটা লাইন রয়েছে আমাদের বলতে হবে এই চারটা লাইনের মধ্যে কোন লাইনটা প্যাসেজের প্রথমে আছে কোন লাইনটা তারপর রয়েছে কোন লাইনটা মানে প্যাসেজের সিকোয়েন্স অনুযায়ী এই লাইনগুলো বসাতে হবে এখানে অ্যাকর্ডিং টু অপশন এইগুলো আমাদের বসবে ঠিক আছে তো প্রথমে আমরা এখানে একটা জিনিস দেখব এখানে দেখুন লাস্টের যেটা প্রথমে লাস্টেরটা মিলাবো লাস্টে দেখুন এখানে ঘ ঘ লাস্টে ঘ দুটা রয়েছে এখানে লাস্টে ক ক দুটা রয়েছে তো আপাতত লাস্টেরগুলো আমরা কেটে নিই কারণ কি লাস্টের দুটা দুটা আমাদের মিলাতে হবে একটা পেলে কিন্তু হবে না প্রথমটা একটু তো প্রথমটা দেখুন খ ক গ ঘ ইয়েস লাস্ট প্রথম একটা কিন্তু আমাদের ডিফারেন্স রয়েছে যদি যেটা ডিফারেন্স থাকবে ওইটা তাড়াতাড়ি হবে সবটা মিলাতে লাগবে না যদি শেষেরটা এই ধরনের ডিফারেন্স থাকতো তাহলে আমি শেষেরটা মিলাতাম এবার কিন্তু আমার প্রথমটা ডিফারেন্স রয়েছে তাই আমি প্রথম একটাই মিলাবো তো প্রথম একটা মিলাবো কী করে মিলাবো এবার দেখুন এই চারটা লাইন খুব ভালো পড়ুন অমীয় মাধব এলাহাবাদে বসে সমস্ত ব্যবসা গুঠিয়ে নিলেন লাইনগুলো মনে রাখুন ওমিও মাধব এলাহাবাদে বসে সমস্ত ব্যবসা গুঠিয়ে নিলেন ওমীয় মাধব মধ্যপ্রদেশের বিভিন্ন শহরে তার ব্যবসা চালাতে লাগলেন অমিও মাধব রুড়কিতে ইঞ্জিনিয়ারিং পড়তেন যৌতুকে পাওয়া টাকা দিয়ে ব্যবসা শুরু করলেন এই চারটা লানের মধ্যে কোন লাইনটা ঠিক আছে আমাকে বলতে হবে যে কোন লাইনটা এই পেসিজের সবের প্রথমে আছে এটা যদি আমি বের করতে পারি আমার আনসার হয়ে গেল তো পেসিজের প্রথম থেকে আমি একটু স্টাডি করব দেখুন অমীয় মাধবের মৃত্যুতে সমস্ত এলাকার সহজে হইচই পড়ে গেলো স্বাভাবিক মৃত্যু নয় ইচ্ছা মৃত্যু এই লাইনগুলো আমি যে লাইনগুলো মাত্র পড়লাম এই পড়ার মধ্যে এই লাইনগুলো কোথায় রয়েছে পাবলিসিটি প্রচার এলাহাবাদে এই লাইনটা পায়নি কন্ট্যাক্ট এই দেখুন তিনি রুড়কিতে ইঞ্জিনিয়ারিং পড়েছিলেন এই এই চারটা লাইনের মধ্যে এই যে রুড়কিতে ইঞ্জিনিয়ারিং পড়েছিলেন এটা আমি কিন্তু সবের প্রথমে পেয়েছি তার আগে কিন্তু কোনো লাইন পাইনি এই লাইনটাও কিন্তু আমি প্রথমে পেয়েছি আমার আনসার হয়ে গেল কী করে আনসার হয়ে গেলো দেখুন এই দেখুন অমি মাধব রুড়কিতে ইঞ্জিনিয়ারিং পড়েছিলেন তার মানে অপশন নম্বর গটা প্রথমে হবে ফার্স্ট ফার্স্টে কী হচ্ছে অপশন নম্বর গ হচ্ছে তো অপশন নম্বর গ একমাত্র এই দুই নম্বরে আছে আর বাকি কোথাও কিন্তু আমার নেই বাকি কোথাও গ প্রথমে নেই ঠিক আছে তো সুতরাং অপশন নাম্বার টু ইজ দ্য রাইট আনসার চলুন পূজা পার্বণ কোন সমাস পূজা পার্বণ কোন সমাস কোশ্চেন নাইনটি সেভেন ব্যাকরণের প্রশ্ন তাড়াতাড়ি কমেন্ট করুন তৎপুরুষ বহুব্রীহি দ্বিগু না দ্বন্দ্ব কী হবে কারেক্ট আনসার পূজা পার্বণ কোন সমাস তো এটা কারেক্ট আনসার পূজা এবং পার্বণ হচ্ছে দ্বন্দ্ব সমাস জীবনের শেষ প্রান্তে এসে তিনি এলাহাবাদে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করলেন কেন ব্যাকরণের প্রশ্নগুলো কিন্তু আপনারা যে খুঁজে অযথা সময় নষ্ট মোটেই করবেন না কারণ ব্যাকরণের প্রশ্নগুলো কিন্তু আপনারা পেসেজে পাবেনই না ঠিক আছে ভাই ব্যাকরণের প্রশ্নগুলো আপনারা যে পাবেন না আপনারা ব্যাকরণের ক্লাসগুলো দেখুন বা আমাদের বাংলা ব্যাকরণের আমরা একটা পিডিএফ তৈরি করেছি যে পিডিএফে বাংলা ভাষার সম্পূর্ণ সম্পূর্ণ কোর্স আপনারা এখানে পেয়ে যাবেন পুরো কনসেপ্ট সহ আপনারা পেয়ে যাবেন তাছাড়া এই পিডিএফটিতে সাড়ে ছয়শো প্লাস এমসি কিউ রয়েছে সাড়ে ছয়শো প্লাস এমসি কিউ রয়েছে তাছাড়া সঙ্গে রয়েছে আপনাদের ব্যা বাংলা স্পেশালি বাংলা ব্যাকরণের পিওয়াই কিউ যে সকল পিওয়াই কিউ ইয়ার ইয়ারওয়াইজ দেওয়া আছে কোন ইয়ারে কোনটা এসেছে একদম ইয়ারওয়াইজ দেখতে পাবেন যেমন দুই হাজার তেরোতে কোনটা এসেছিল চোদ্দোতে কোনটা এসেছিল পনেরোটা কোনটা এসেছিল দুই হাজার উনিশে কী ব্যাকরণ এসেছে দুই হাজার তেইশে কী ব্যাকরণ এসেছে এ ধরনের পুরো ডিটেলস আপনারা দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক পাবেন মাত্র পঞ্চাশ টাকা লাগবে সেটা ডাউনলোড করতে টাকা দিয়ে এখন ডাউনলোড করে নিই বাংলা ব্যাকরণে হান্ড্রেড পার্সেন্ট আপনার কমান পড়বে ঠিক আছে ভাই যদি চান তাহলে আপনি দেখে নিন তাছাড়া আমাদের অনেক ফ্রি ক্লাস রয়েছে বাংলা ব্যাকরণের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারেন চলুন জীবনের শেষ প্রান্তে এসে তিনি এলাহাবাদে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করলেন কথাটা হচ্ছে কেন শুরু করলেন তিনি প্রতিদিন গঙ্গা স্নান করতেন বলে তিনি অত্যন্ত ধর্মভীরু ছিলেন বলে গঙ্গা তীরবর্তী শহরে জীবনের শেষ দিনগুলি কাটানোর জন্য ধার্মিক স্ত্রী ও পুত্রবধূর কথা অমান্য করতে না পেরে তো এখানে কারেক্ট আনসার কী হবে কোয়েশন নাম্বার নাইনটি এইট আমরা এটা দেখি তার জীবনের শেষ প্রান্ত তো জীবনের শেষ প্রান্ত মানে প্যাসেজেরও শেষ প্রান্তের দিকে মোটামুটি হবে তাই না ভাই আচ্ছা এই দেখুন তার জীবনের বেশিরভাগ সময় কাটেছে মধ্য ভারতে আচ্ছা জবলপুর জাসি নাগপুর এর মধ্যে তিনি কাজকর্ম বেশিরভাগ শেষ ছেলেরাও ছড়িয়ে আছে এদিকে এদিকে আচ্ছা অনেক ভেবে তিনি শেষে এলাহাবাদে বাড়ি তৈরি করেছিলেন জব্বলপুর করবার জন্য সকলে বলেছিল কিন্তু তিনি রাজি হননি বলেছিলেন না চিরকালের কর্মক্ষেত্রে থাকলে বিশ্রাম হবে না তাছাড়া ও গঙ্গার দেশে মরতে চাই না গঙ্গার কাছে থাকবো আনসার আমরা পেয়ে গেছি তিনি বললেন যে আমি অগঙ্গার দেশে মরতে চাই না আমি গঙ্গার কাছে থাকবো শেষ জীবনে তিনি এলাহাবাদে বাড়ি তৈরি করলেন কেন তিনি গঙ্গার পাশে থাকতে চাইছেন সুতরাং এখানে গঙ্গার পাশে থাকতে চাইছেন দ্যাট ইজ অপশন অপশন নাম্বার থ্রি গঙ্গা তীরবর্তী শহরে জীবনের শেষ দিনগুলি কাটানোর জন্য তাই না দেখুন প্রশ্নগুলো এইভাবে আমাদের আসবে দেখুন প্রেসিজের শেষ প্রশ্ন তারপর আমরা কবিতায় যাব অমীয় মাদবের ব্যবসা শুরু করার পেছনে প্রধান কারণ কী ছিল অমীয় মাদব ব্যবসা শুরু করেছিলেন এই ব্যবসা শুরু করার পিছনে তার মূল কারণ কী ছিল পিতার মৃত্যুতে তিনি কপর্দক শূন্য হয়ে পড়েছিলেন নববধূর প্ররোচনায় তিনি পড়াশোনা ছেড়ে দেওয়া স্থির করলেন পিতার রেখে দেওয়া রেখে যাওয়া টাকা থেকে তিনি ইঞ্জিনিয়ারিং কলেজের বেতনের জন্য যথেষ্ট ছিল না ইঞ্জিনিয়ারিং করে স্বল্প বেতনের সরকারি চাকরি পাওয়া যাবে কম বেতনের চাকরি পাবেন তাতে তিনি সন্তুষ্ট ছিলেন না তো আমরা দেখি অপশন এই অপশনের মধ্যে আমরা পেয়েছি যে একটু আমাদের দেখতে হবে তিনি ব্যবসা জয়েন করেছিলেন কিসের জন্য তো এখানে দেখেছিলাম তিনি ইঞ্জিনিয়ারিং পড়েছিলেন তো তারপর তিনি বিবাহ করেছেন তারপর কিছু হবে পড়াশোনা বেশি দূর আগেই নি আচ্ছা সংসারে বুঝা তার ঘাড়ে চাপল আচ্ছা এই দেখুন সেকালে রুর্কি থেকে ফাঁস করলে সরকারি চাকরির অভাব হতো না কিন্তু দিন অপেক্ষা করে এত কম আয়ের কথাটা ভালো লাগেনি অমীয় মাধবের তাই তিনি পৈতৃক অর্থ সংসারের রেখে যৌতুকের টাকায় ব্যবসায় নেমে পড়েন অর্থাৎ কি তিনি এই বেতন কম এই এত কষ্ট করে এত ইঞ্জিনিয়ারিং পড়েছিলেন আর এই কম টাকায় কম বেতনে তিনি চাকরি করবেন তার জন্য তিনি চাকরি করেননি এই কথাটা তার ভালো লাগেনি আবার ক্লিয়ার করে দিই দেখুন দিন অপেক্ষা করে এত কম আয়ের কথাটা তার ভালো লাগেনি অবীয় মাধবের আর সেকালে রুড়কি থেকে রুড়কি থেকে পাশ করলে সরকারি চাকরির অভাব হতো না তিনি পেয়ে যেতেন কিন্তু এত দিন অপেক্ষা করে এত কম আয়ের কথাটা তার ভালো লাগেনি অর্থাৎ তার বেতন কম ছিল তাই তিনি চাকরি করতে রাজি ছিলেন না সুতরাং কারেক্ট আনসার কোনটা হবে দেখুন অপশন নাম্বার ফোর ইঞ্জিনিয়ারিং করে স্বল্প বেতনের সরকারি চাকরি তার ভালো লাগেনি ঠিক আছে ভাই তারপর দেখুন একটা কবিতা ছিল আমাদের বাতাস তুই আমার পুণ্যের গাছ ছুঁয়ে আসিস এই কবিতাটা হান্ড্রেড কোয়েশন কন্যা রান্না করার খুদ খাওয়ার ব্যাকুলতা কন্যার স্পর্শ পাওয়ার ব্যাকুলতা কন্যাকে লাল শাড়ি লাল প্যারের শাড়ি কিনে দেওয়ার বেকুলতা নিঃসঙ্গ জীবনের দ্বিতীয় পত্নী আনার বেকুলতা তো বাতাস তুই আমার পণ্যের গাছ ছুঁয়ে আসিস এই লাইনটা কোথায় যাচ্ছে আমরা একটু দেখি এই দেখুন বাতাস তুই আমার পণ্যের গাছ ছুঁয়ে আসিস তো তার আগে কবিতাটা দেখতে হবে টাকার কবিতাটা কীরকম দেখুন টাকার অভাবে বেটিটুর বিহা দিতে পারিনি প্রদেশের ছোঁড়া পাঁচশো টাকায় কিনে নিয়ে গেল আজও কোনো খবর পাইনি জানটা যে কি করে ঘর দূর ফাঁকা ফাঁকা মা লক্ষ্মী আছে কেমন করে পূজায় একটা কাপড় দিতে পারিনি বলে কত দুঃখ লাল জন্য ধরে ছেড়ে দিতে হলো আমার বিদেশি ভিওয়ারে বাতাস তুই আমার পুণ্যের গাছ শুয়ে আসিস অর্থাৎ তার মেয়ের প্রতি যে বেকুলতা মেয়েকে না পাওয়ার যে বেকুলতা সেটা এখানে প্রকাশ পেয়েছে সুতরাং কন্যাকে স্পর্শ পাওয়ার বেকুলতা এটা হবে রাইট আনসার বাবা কি রান্ভোচাল বাড়ন্ত এখানে যে বাড়ন্ত শব্দের অর্থটা কি একশো এক মামরা মেয়ে গোবর ছুড়ি নামিয়ে রেখে হেসলে আসতিস বাবা কি রাধব চাল বাড়ন্ত ক্ষতু যা রাখছিস একবারে অমভৃত বুড়া বয়সে ভগবান আমায় এতো দুঃখ দিলি ঠিক আছে অর্থাৎ বাবা কি রাঁধব চাল বাড়ন্ত মানে কি চাল আর নেই খুদুদ রান্না শেষ হয়ে গেছে চাল কিন্তু আর নেই এবার সে কি রাঁধবে তো এখানে বাড়ন্ত শব্দের অর্থ কি দাঁড়ালো দেখুন তো এটা দাঁড়ালো কি নিঃশেষিত কারেক্ট আনসার সেটা কি দাঁড়ালো এটা দাঁড়ালো নিঃশেষিত পিতার অসহায়তার যে করুণ চিত্রটি ফুটে উঠেছে তার তার কারণ কি পিতার অসহায়তার যে করুণ চিত্র এখানে ফুটেছে তার কারণ কি একশো দুই উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে না পারা এটা আমরা পাইনি পর দ্বিতীয় বিবাহ করার সেটা পাইনি দীর্ঘদিন মেয়ের হাতে রান্না খেতে না পাওয়ার দুঃখ সেটা পাইনি এটা দেখুন অর্থ অভাবের দরুন বিয়ে দিতে না পারে মেয়েকে দূরদোষে বিক্রি করার যন্ত্রণা তিনি মেয়েকে দূরদর্শে বিক্রি করে দিয়েছিলেন পয়সার অভাবে এই দেখুন টাকার অভাবে বেটিটার বিহা দিতে পারেনি উত্তরপ্রদেশ শিশুরা পাঁচশো টাকায় কিনে নিয়ে গেল অর্থাৎ তিনি মেয়েকে বিয়ে দিতে পারেননি পাঁচশো টাকায় তিনি মেয়েকে অন্য ছেলেটা কিনে নিয়ে গেল তার মানে তিনি বিক্রি করে দিলেন তো এটাই তার মনের ছিল দুঃখ ছিল এখানে দিয়েছে অর্থ অভাবের দরুন বিয়ে দিতে না পারা মেয়েকে দুর্দেশে বিক্রি করার যন্ত্রণা দ্য রাইট আনসার তো হৃদয়খানা রাত্রির আকাশের মতো তুল পাড় করে উদ্দীতে কোন অলঙ্কার প্রয়োগ করা হয়েছে একশো তিন এটা ছন্দ অলঙ্কার আপনারা ছন্দ অলঙ্কারের ক্লাস যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন তো হৃদয়খানা রাত্রির আকাশের মতো তুলপাড় করে উদ্দীতে যদি কোন অলঙ্কার প্রয়োগ করা হয়েছে হৃদয়ের সঙ্গে রাত্রের আকাশের তুলনা করা হয়েছে তাই না হৃদয়ের সঙ্গে রাত্রের আকাশের তুলনা করা হয়েছে অর্থাৎ কি একটার সঙ্গে একটা যখন তুলনা করা হয় তখন সেটা হয় কি উপমা অলঙ্কার ঠিক আছে পূজায় একটা কাপড় দিতে পারেনি বলে কত দুঃখ এটা কি আমরা কথ্য ভাষায় সঠিক সঠিক ভাষায় লিখবো কথ্য ভাষায় একশো চার এটা কথ্য ভাষায় যদি কি তাহলে এটা হবে কারেক্ট আনসার পূজায় একটা কাপড় দিতে পারেনি বলে কত দুঃখ এটা হবে কারেক্ট আনসার কবিতাটির মাধ্যমে কি প্রকাশ পেয়েছে কবিতাটির মাধ্যমে কি প্রকাশ পেয়েছে পত্নীর মৃত্যুতে পতির মানসিক যন্ত্রণা কন্যার মৃত্যুতে পিতার মানসিক যন্ত্রণা কন্যার দূরদেশে বিক্রি হয় পিতার কন্যা বিক্রি করতে বাদ্য পিতার হাহাকার এখানে আমরা বারবার দেখছি যে মেয়েটাকে কিন্তু বিয়ে দেওয়া হয়েছে মেয়েটাকে বিয়ে দেওয়া হয়নি দুঃখিত মেয়েটাকে বিয়ে দেওয়া হয়নি বিয়ে দেওয়ার পিতার হাহাকার সেটা হলো না কন্যার মৃত্যু কন্যা মৃত্যু যায়নি পত্নীর মৃত্যুর কথা সেখানে বলা হলেও মেইন ফোকাস পেয়েছে কি দৈন্য দায়ে বিক্রি করতে বাধ্য পিতার হাহাকার তিনি মেঘের দেনার দায়ে কী করেছিলেন বিক্রি করেছিলেন যার জন্য পিতার হাহাকার ছিল ঠিক আছে ভাই তো যাই হোক আজকের ক্লাসটা অনেক দীর্ঘ হয়েছে পরবর্তী ক্লাসে আমরা তার যে প্যাটাগোজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাটাগোজিগুলো আমরা পরবর্তী ক্লাসে আমরা অলরেডি ডিসকাস করবো সুতরাং আপনারা সাথে থাকুন ভালো থাকুন এবং প্রতিদিন মক টেস্ট দিতে হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা লিঙ্ক আছে এই লিংকে জয়েন করে দিন আমরা প্রতিদিন এখানে মক টেস্ট দিই মক টেস্টটা পেড পেইড গ্রুপও রয়েছে মক টেস্টের জন্য আমাদের একটা পেইড গ্রুপ রয়েছে যদি আপনারা জয়েন হতে চান তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন আমরা লিঙ্ক পাঠিয়ে দেবো আপনারা এখান থেকে পেইড কোর্সে জয়েন যেতে পারবেন ঠিক আছে ভাই হোয়াটসঅ্যাপ গ্রুপে তো ধন্যবাদ ভালো থাকবেন আজকের ক্লাস এই পর্যন্তই পরবর্তী ক্লাসে আবার অবশ্যই কথা বলবো।